উড়ালপুলের দাবিতে আজ হাওড়ার অঙ্কুরহাটিতে অবস্থিত জাতীয় সড়কের অফিসে ডেপুটেশন কর্মসূচির আয়োজন করে সাঁকরাইল এবং ডোমজুড় কেন্দ্র তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, এই ব্যস্ততম জাতীয় সড়কের দুধারে বহু বস্ত্র ব্যবসায়ীর হাট বসে, ফলে প্রচুর মানুষের সমাগম ঘটে থাকে। শুধু তাই নয়, স্থানীয় অনেকগুলি স্কুল কলেজও রয়েছে, ছাত্রছাত্রীদের যাতায়াতে অসুবিধে দেখা দেয়, পাশাপাশি দুর্ঘটনায় প্রচুর মানুষের প্রাণও গেছে। এই মতো অবস্থায় এই অঙ্কুরহাটি মোড়ে তাই অবিলম্বে জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে দাবি, দ্রুততার সঙ্গে একটি উড়ালপুল তৈরি করে দিতে হবে। যদি না হয় তাহলে আগামী দিন বৃহত্তর আন্দোলনের দিকে হাঁটবে তৃণমূল কংগ্রেস।
নিয়ত এরা এই রাস্তার সামনে এসে আটকে থাকে, ঠিক সময় পৌঁছতে পারেন না। মাধ্যমিক পরীক্ষা চলে গেছে, এটা আমাদের অভিজ্ঞতা। আমরা দেখেছি যে আমাদের ছোট ছোট শিক্ষার্থীরা তারা ঠিক সঠিক সময়ে পৌঁছতে পারছে না, কোনো অ্যাক্সিডেন্টের মধ্যে পড়তে হয়েছে এবং তাদের প্রাণ গেছে, অনেক শ্রমিকের প্রাণ গেছে, অনেক আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রাণ গেছে। দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে আমরা জানিয়ে আসছি, কিন্তু কিছুতেই সুরাহা হচ্ছে না। আমরা তাই একটা প্রতিবাদ করেছি, আগেও গিয়ে প্রতিবাদ করে এসেছি ধুলাগড়িতে গিয়ে, এবং আজকেও এখানে করছি যে ইমিডিয়েট এটা করতে হবে। আগামী অক্টোবর মাসের মধ্যে যদি ওভারপুল না হয়, ওভারপুল স্যাংশন হয়ে আছে কিন্তু হচ্ছে না কেন, এই ওভারপুলটা কেন হচ্ছে না, যদি না হয় অক্টোবরের মধ্যে আমরা কিন্তু ব্যাপক আন্দোলনের মধ্যে দিয়ে রাস্তা স্তব্ধ করবো।
তবে আজকের এই কর্মসূচি নিয়ম মেনে শৃঙ্খলার সাথে করা হয়, যাতে জাতীয় সড়কে কোনো জ্যামজটের সৃষ্টি না হয়। পাশাপাশি বিশেষ নজর দেওয়া হয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে বলে কোনো রকম মাইক ব্যবহার করা হয়নি।
আজকে শুক্রবার, আপনারা দেখুন পুরো রাস্তা জ্যাম হয়ে আছে, রানীহাটি থেকে আপ টু আপনার গড়পা পর্যন্ত পুরো জ্যাম হয়ে গেছে। এখানে বহু এই রোড দিয়ে যে এখানে একটা ওভারব্রিজ করা হোক। আমরা আজ থেকে 4-5 বছর আগে একটা ডেপুটেশন দিয়েছিলাম এখানে, দেওয়ার পরে বলা হয়েছিল যে এখন এই মুহূর্তে একটা সিগন্যাল করে দিচ্ছি আমরা, তারপরে আমরা ওভারব্রিজ 2-1 বছরের মধ্যে করে দেব, কিন্তু আজও পর্যন্ত সে ওভারব্রিজ হয়নি। এই হাটে ব্যবসায়ীরা যারা ওস্তাকার ভাইরা আছেন তারা অ্যাক্সিডেন্টের একটা সম্মুখীন পড়ছেন। বহু মানে বাইরে বিদেশ থেকে পর্যন্ত এই হাটে আসে, কলকাতা ইন্টারন্যাশনাল হাট, জেপি হাট, যে বড় বড় হাট এখানে তৈরি হয়েছে, তারা ব্যবসা করার জন্য এখানে আসে, ব্যবসা করতে এসে তাদের অনেকের প্রাণ চলে গেছে। তাই আমাদের দাবি, অঙ্কুরহাটি চেকপোস্ট সরস্বতী ব্রিজ থেকে নিবরা পর্যন্ত যে ওভারপুল করার কথা ছিল তা অবিলম্বে করার ব্যবস্থা করতে হবে।